পুরুষরা খুব অদ্ভুত পুরুষরা কখনো সফল হতে চায় বাবা মায়ের জন্য একটা সময় খেটে মরে স্ত্রী আর সন্তানের জন্য পরিবার প্রিয়জনের হাসিতে হাসে তাদের দুঃখে আবার কাঁদে চায় সময় কিছু কিছু পরিবর্তন মানুষ নিজেই করে আর কিছু কিছু পরিবর্তন মানুষের জীবনে আসে যেটা সে কখনোই চায় না কখনোই আশা করে নাই এরকম অনেক জিনিস ঘটে সেটা আমার জীবনে বহুবার ঘটেছে আমি যেটা করতে চেয়েছি সেটা করতে পারিনি আমি যাকে আঁকড়ে ধরতে চেয়েছি